আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মাল্লা নবী আবাদা। আপনি ভালোকে ভালো বলতে শিখুন এবং মন্দকে মন্দ বলতে শিখুন। আপনি ভালোকে ভালোই বলবেন আর মন্দকে মন্দই বলবেন। এটা তো বলবেন যে আমি ভালোকে ভালোই বলি আর মন্দকে মন্দই বলি। আপনি কারো চাপে পড়ে গিয়ে খারাপকে ভালো বলেন আর ভালোকে খারাপ বলেন, এটা আপনার নীতি। কারণ হচ্ছে আপনার নিজের উপর যদি পড়ে যায় তাহলে আপনি এরকম বলেন কেন ভাই? ভালোকে ভালো বলতে শিখুন। কারণ হচ্ছে আপনি আজ কিংবা কাল পৃথিবী থেকে চলে যাবেন। আপনি ভালোকে খারাপ বানিয়ে ফেলতেছেন আর খারাপকে ভালো বানিয়ে ফেলতেছেন, এটার জবাব আপনাকে দিতেই হবে, মাস্ট বি, বাধ্যতামূলক।